আচ্ছা, একটা মজার ধাঁধা ভেবে দেখুন তো, পুরো দুনিয়ার সব দেশই যদি ঋণের বোঝায় ডুবে থাকে,
তাহলে টাকাটা আসলে কে দিচ্ছে? ভিনগ্রহের কোনো ব্যাংক, নাকি কোনো গোপন ধনী?
আজকের এই ভিডিওতে আমরা এই রহস্যের পর্দা তুলব, আর শেষে আপনি বুঝবেন কেন এই বিশাল
প্রথমেই একটা চোখ ধাঁধানো সংখ্যা। ২০২৫ সালের শেষের দিকে পুরো বিশ্বের মোট ঋণ ছুঁয়েছে প্রায় ৩৪৬ ট্রিলিয়ন ডলার।
হ্যাঁ, ঠিক শুনেছেন, ৩৪৬ ট্রিলিয়ন। এটা আইআইএফ এর গ্লোবাল ডেট মনিটরের সর্বশেষ রিপোর্ট। এই অঙ্কটা এত বড় যে মাথা ঘুরে যায়। কিন্তু এখানেই ধাঁধা। আমেরিকা, চীন, জাপান সব বড় দেশই ঋণী। তাহলে পাওনাদার কে? চলুন ধাপে ধাপে খুলে দেখি। কিন্তু আজকের ব্যবস্থায় ঋণ শুধু বোঝা নয়, এটা অর্থনীতির মেরুদণ্ড। এবার আমেরিকার উদাহরণ নিন। ২০২৫-২০২৬ সালে আমেরিকার মোট জাতীয় ঋণ প্রায় ৩৬-৩৮ ট্রিলিয়ন ডলার। কিন্তু এর মধ্যে প্রায় ৬৮-৭৫% আভ্যন্তরীণ, অর্থাৎ আমেরিকার নিজের নাগরিক, ব্যাংক, পেনশন ফান্ড, এমনকি সোশ্যাল সিকিউরিটি ফান্ডের হাতে। প্রথমে ইতিহাসে একটু ফিরে যাই। ১৬৪৪ সালে ইংল্যান্ড যুদ্ধের খরচ মেটাতে প্রথম সরকারি বন্ড চালু করে। সেই থেকে শুরু। ঋণ আর যুদ্ধ, সংকট, উন্নয়নের সাথে জড়িয়ে গেছে। কোভিডের পর তো এই ঋণ আকাশ ছুঁয়েছে। কিন্তু আজকের ব্যবস্থায় ঋণ শুধু বোঝা নয়, এটা অর্থনীতির মেরুদণ্ড। কিন্তু সবচেয়ে অবাক করা অংশ, এই ঋণ কখনো পুরোপুরি শোধ করার জন্য নেওয়া হয় না। কেন? কারণ রিফাইন্যান্সিং। পুরনো ঋণ শেষ হলে নতুন ঋণ নিয়ে পুরনোটা শোধ করা হয়, শুধু সুদ দেওয়া হয়। সরকারি বন্ড বিনিয়োগকারীদের কাছে নিরাপদ অ্যাসেট, কারণ সরকারের ট্যাক্স আর প্রিন্টিং ক্ষমতা আছে। মানে আমেরিকা আসলে নিজের লোকের কাছেই ঋণী। আপনি যদি আমেরিকান হন, আপনার পেনশন ফান্ড বা ব্যাংক হয়তো সরকারের বন্ড কিনে রেখেছে। জাপান দেখুন, ঋণ জিডিপির ২৩০-২৫০% গুণ, কিন্তু দেউলিয়া হয়নি। কেন? এইবার বড় ছবিটা দেখুন। বিশ্ব অর্থনীতি একটা বদ্ধ লুপ। একজনের ঋণ মানে অন্যের সম্পদ। যদি সব দেনা পাওনা এক জায়গায় যোগ করেন, নেট যোগফল শূন্য। টাকা ঘুরছে শুধু হাতে হাতে। এটা আসলে একটা বড় বিশ্বাসের খেলা। যতক্ষণ বিশ্বাস আছে, খেলা চলবে।
কিন্তু বিশ্বাস ভাঙলে, শ্রীলঙ্কা, আর্জেন্টিনা, ২০১০-এর ইউরোপ সংকট দেখুন, সুদের হার লাফিয়ে ওঠে।
তাহলে কি শিখলাম? ঋণ শোধের খেলা নয়, বিশ্বাসের খেলা। যতক্ষণ বিশ্বাস টিকবে।